আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানতে চেয়েছিলেন কিভাবে আমরা হচ্ছে ক্যাপকাটের প্রো ভার্সনের অপশনগুলো কিভাবে আমরা হচ্ছে ডাউনলোড করব ওয়াটারমার্ক ছাড়া। এই ওয়াটারমার্ক প্রবলেম অনেকে পড়েছেন। আশা করতেছি আজকের ভিডিওটা খুবই কার্যকরী হবে যারা পিসিতে বা কম্পিউটার বা আইওএস ম্যাকে যারা হচ্ছে যে ক্যাপকাট ইউজ করে করবেন তাদের জন্য এই ভিডিওটি আশা করি সবার কাজে আসবে। তো সবাই মনোযোগ দিয়ে দেখবেন। ধন্যবাদ সবাইকে, সবাই শেষ পর্যন্ত দেখবেন। আমরা ক্যাপকাটটি ওপেন করলাম। এখানে আমি কিছু অডিও এবং কিছু ভিডিও ক্লিপস আগে থেকে আমি অ্যাড করে রেখেছিলাম এবং সেই সাথে এগুলো কিছু এডিট করা হয়েছে এবং আমি চাচ্ছি এখানে কিছু অডিও অ্যাড করার জন্য এবং কিছু ট্রানজ্যাকশন অ্যাড করার জন্য। আমি ট্রানজ্যাকশনে গেলাম, এখানে কিছু প্রিমিয়াম ট্রানজ্যাকশন আছে যেগুলো আমি ট্রানজ্যাকশনগুলো নিয়ে এসে আমি অ্যাডজাস্ট করে দিলাম। জাস্ট লাইক ট্রানজ্যাকশনগুলো আমি এক এক করে অ্যাড করে নিচ্ছি। এবার আমি একটি অডিও এখান থেকে মিউজিক হিসেবে ইউজ করে নিচ্ছি। Thank you for watching. এখানে এটা আছে। এবার আপনার হচ্ছে এটা সবগুলো সিলেক্ট করতে হবে, সরি কমান্ড এ দিয়ে সবগুলো সিলেক্ট করে নিলাম। সিলেক্ট থাকা অবস্থায় আমার এডিটিং যখন হয়ে গেছে করব, রাইট বাটন ক্লিক করতে হবে। দেখবো এখানে দেখবো create compound clips subject, okay হুম আমরা এটাকে ক্লিক করব, create compound clips, okay create compound হচ্ছে, এখানে একটু টাইম নিচ্ছে, হান্ড্রেড পারসেন্ট হওয়া পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। হ্যাঁ কেমন। তারপর আমরা যেটা করব, মাউসের রাইট বাটন থেকে ক্লিক করে আমরা হচ্ছে P process compound clip subject এটা করব, কেমন। এটা হান্ড্রেড পারসেন্ট হবে।
আমরা যখন এটা কমপ্লিট হয়ে যাবে তখন এটাকে এই নাম্বারটাকে খেয়াল করব, হ্যাঁ, জিরো সিক্স টু টু নাম্বারটাকে, এই নাম্বারটা আমাদের কাছে লাগবে প্রজেক্টটাকে ফাইন্ড করার জন্য। আপনারা যখন এটা এখান থেকে আমরা সি প্যানেলে যাবো আর কি, সি প্যানেলে যেয়ে আমরা আমাদের নির্দিষ্ট ডেটাগুলো আমরা খুঁজবো। তো এখানে আপনারা যখন যারা উইন্ডোজ ইউজ করবেন, উইন্ডোজ যারা ইউজ করবেন তো তারা হচ্ছে সি প্যানেলে চলে যাবেন। সি প্যানেল থেকে তখন আপনারা আপনারা ইউজার সিস্টেমে যাবেন, ইউজার, ঠিক আছে। দেন ইউজারের পরে আপনি যে অ্যাপেলে যাবেন, এভাবে আপনাদের অপশনগুলো আসবে। অ্যাপেলে যাওয়ার পরে নোবিস, এখানে ক্যাপকাট, ক্যাপকাটে যাবো আমরা। হুম, ইউজার ডাটা, ইউজার ডাটার এখান থেকে আমরা যদি যাই, এখানে আমাদের প্রজেক্ট, প্রজেক্ট প্রজেক্টের এখানে হচ্ছে এটা হচ্ছে কম, এই ফাইলটার মধ্যে আছে, এখানে এই নাম্বার ছিল আর কি। হ্যাঁ, তো আমাদের এটা ছিল, আমরা হ্যাঁ আমাদের কাজ হয়ে গেছে। আমরা ওখান থেকে মুভ করে ফাইলটি নিয়ে এসেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এডিট করা সেই ফাইলটি এখানে সম্পূর্ণ সাউন্ড সহ সব কিছু সহ আমরা এখানে ইনভিজিবল আছে, যা আমরা এডিট করেছিলাম, কোনো ধরনের ওয়াটারমার্ক নেই। আমরা আমাদের ফাইল এভাবে হয়েছে, মানে ক্যাপকাট যতই আপডেট করুক না কেন, আমরা যদি এইভাবে ফাইলটাকে ফোল্ডার থেকে নিয়ে আসতে পারি তো সমস্যা নেই। ধন্যবাদ সবাইকে, আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। Bye bye.